লাইফকে সিরিয়াসলি নেন আপনি দুনিয়াতে পাবজি খেলতে আসেননি এখানে ফ্রি ফায়ার খেলতে আসেননি একটা গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট করার জন্য আসেন নাই আপনি এখানে সুখ খেতে আসেননি জেনা করতে আসেন নাই আপনি এখানে ওই যে আইসক্রিম বিক্রি করছেন আমি এগুলো দেখছেন না এগুলো করতে আসেননি পৃথিবীতে আপনি আপনি পৃথিবীতে বেহার মতো নগ্ন হয়ে রাস্তাঘাটে ঘুরতে আসেননি আপনি পৃথিবীতে উম্মার মাঝে ফাটল সৃষ্টি করতে আসেননি আপনি পৃথিবীতে দুনিয়া পূজা করতে আসেননি এইসব কারণে আপনাকে পৃথিবীতে পাঠানো হয়নি আমি خلقুত الجن والانسا الا ليا ইবাদুন আপনাকে আল্লাহর ইবাদত করতে পারার জন্য। চাই না আপনাকে আল্লাহ পাক একটা দিবেন না। যতটুকু লিখা আছে আপনার লাউহে মাহফুজে একটা দিন পারবেন একটা দিন কমবেন না। আপনি জানেন না আজকে लास्ट দিন কিনা। আপনি জানেন না আজকে लास्ट দিন কিনা। আপনি চাইলেও যদি আজকে लास्ट দিন হয়ে থাকে আপনি চাইলেও আরেক দিন বেশি বাসতে পারবেন না। অতএব আল্লাহর হয়ে যান আল্লাহ থেকে এসেছি আল্লাহয়ে চলে যাব আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে ওখান থেকে এসেছি আবার আল্লাহর দিকে কি হবে ফিরে যাব মাঝখানে একটা সময় অনেক সময় চলে গেছে অপচয় হয়েছে হিসেব করে মিটিয়ে ফেলেন বাকি সময় বাকি আছে এমন নিয়াদ করেন সে কম আর উপর থাকেন যে আমি জীবন চলে গেলেও আগামী যে দিনগুলো আমি বেঁচে থাকবো পৃথিবীতে পুরাণ এবং সুন্নার এক চুল বাইরে যাবো না আমার পরিবার আমাকে বুঝুক সেই না বুঝুক আমার চাকরি থাকুক না থাকুক আমার রিজিক কমে যাক আর নাই যাক হ্যাঁ আমাকে সামাজিক পদ আমার থাকবা না থাক আমার রাষ্ট্রীয় পদ আমার থাকবা না থাক আমি এই অবস্থায় মৃত্যুবরণ করতে পারলে পরীক্ষার মাঠ এটা ফলাফল পাওয়ার মাঠ না এটা কিন্তু ফলাফল পাওয়ার মাঠ নয় ওইটা ফলাফল পাওয়ার জায়গা এবং বিশ্বাস করেন বিশ্বাস করেন আল্লাহ পাকের কথা এত কঠিন সুরা দুখানের মধ্যে আছে যুখ। আজাব যখন দেয়া হবে সুখ চাকো আজাব ভোগ করো ক্যারিম দুনিয়াতে অনেক আজিজ ছিলে অনেক ক্যারিম ছিলে এখন আজাব ভোগ করতে হবে বহু স্যুট প্যান্ট টাই পরা ফিট ফাট মানুষ পরকালে নগ্ন থাকবে বহু ফ্যাশন পড়া মেয়েরা পরকালে নগ্ন থাকবে কাপড় থাকবে না পরার জন্যে দুনিয়াতে বহু মানুষ যারা বিলাসে ব্যস্ত আছে যাদেরকে দেখলে আপনার ঈর্ষা হয় অনেক বড় বাড়ি অনেক বড় গাড়ি স্ট্যাটাস দেখলে মাথা খারাপ একটা সেকেন্ড আগুন থেকে বের হওয়ার জন্য তারা তাদের দিতে না এরকম বহু মানুষ পৃথিবীতে আছে এমন অনেক মিসকিন পৃথিবীতে আছে এখন যাদেরকে মানুষ চিনেই না হাসতে হাসতে আমার আগে জান্নাতে চলে যাবে এমন অনেক দরিদ্র মানুষ এখন পৃথিবীতে আছে ওদেরকে মানুষ চেনেও না মূল্যায়ন করে না তারা সেলিব্রিটিও না তাদের কোনো বড় পথ নাই পলিটিক্যাল বা সোশ্যাল পথ নাই শুধু ফরজ আদায় করে মতো নফল পড়ে তাওহিদের উপর থাকে শিরিক করে না শূন্যতে থাকে বেদাত করে না দেখবেন পরকালের মাঠে এরা আগে আগে জান্নাতে চলে গেছে মনে রাখবেন যে ব্যক্তিকে পুলসিরাত পার করিয়ে দেয়া হবে জান্নাতে প্রবেশ করানো হবে এবং জাহান নাম থেকে বাঁচানো হবে একমাত্র সে ব্যক্তি সফল আর কেউ সফল না আজকের লেকচারে সব ভুলে গেলেও সাফল্যের সংজ্ঞাটুকু জেনে যায় এবং এই যে লিমিটেড হায়াত আছে এই হায়াতটাকে আপনি যদি চান যে আমি যা করেছি করেছি এখন তবা করে ফিরে আসব। বাকি জীবনটা আমি কোরআন সোনার উপর থাকবো আল্লাহাক সবাইকে তৌফিক দান করে নেয় আমি